বিয়ে হয়েছে এই গত মাসে এক বছর পূর্ণ হলো আর এক বছরে এই প্রথম আমি একা একা বাড়ি গেলাম এর আগে যতবার গেছি হয় বরের সঙ্গে অথবা শ্বশুরমশাই দিয়ে গেছেন বেশ কয়েকবার আমার বাবা এসেও নিয়ে গেছে কিন্তু মাস চারেক হলো বাবা হঠাৎ ম্যাসিটাকে চলে যাওয়ার পর কাজকর্ম সেরে সেই যে এ বাড়িতে এসেছি আর বাড়ি যাওয়া হয়ে ওঠেনি আসলে কদিন ধরেই মায়ের শরীরটা ভালো যাচ্ছিল না ফোনে চারবেলা খোঁজ নিচ্ছিলাম ঠিকই কিন্তু মনটা খুব আনচান করছিল আমার এই অস্থিরতা লক্ষ্য করে শাশুড়ি মা আগের রাতে বললেন বুঝলে বৌমা তুমি কালকেই বাড়ি চলে যাও মায়ের শরীর এতটা খারাপ এই সময় তুমি তো মেয়ে তোমার যাওয়া দরকার সেবা যত্ন করা দরকার মেয়ে হিসাবে তোমার একটা কর্তব্য আছে আর এই অসময় আমাদেরও উচিত তোমাকে বাড়ি পাঠিয়ে দেওয়া বর অফিস থেকে ফিরলে ওকে বললাম কাল একটু বাড়ি যাব বুঝলে মায়ের শরীর বেশ খারাপ হয়েছে এখানকার মাও বললো ঘুরে আসতে তুমি অফিস যাওয়ার পথে আমাকে একটু ছেড়ে দেবে উত্তরে আমার স্বামী বলল অবশ্যই যাবে আর শুধু দেখতে গিয়ে তো লাভ নেই কদিন থেকে আসার মতো প্রিপারেশন নিয়েই যাও একেবারে মাকে সুস্থ করে তবে ফিরবে এ চিন্তা করো না তুমি তাহলে অফিস যাওয়ার সময় আমাকে নামিয়ে দিও কিন্তু আমার স্বামী বলল কেন যতটুকু জানি তুমি বিয়ের আগে একা একাই স্কুল কলেজ করেছ এখানেও টুকটাক বেরো মাঝে মধ্যে তাহলে নিজের বাড়ি যাবে প্রত্যেকবার সঙ্গে কাউকে নিতে হবে কেন তোমার মা বাবা তোমার বাড়ি তুমি যখন ইচ্ছে যাবে আসবে তাদের দেখাশোনা করবে আপদে বিপদে পাশে থাকবে এটাই তো স্বাভাবিক কাল তুমি একাই যাবে সেই মতো আমি বাড়ি ঢুকলাম আগে থেকে খবর দিয়ে আসিনি ভাবলাম একেবারে গিয়ে মাকে চমকে দেব বেলা তখন দশটা মতো হবে বেল বাজাতেই বৌদি এসে দরজা খুলে দিল আমার একমাত্র দাদার বউ সে তো আমাকে দেখেই এক মুখ হেসে বলল আরে আরে বুনি যে এসো এসো আমি হেসে ভেতরে ঢুকে এলাম দেখলাম বৌদি দরজায় দাঁড়িয়ে আছে আমি বললাম ও বৌদি দাঁড়িয়ে আছো কেন গেট বন্ধ করে দেবে তো বৌদি অবাক হয়ে বলল সৌরভ আসবে তো বোধহয় গাড়িটা পার্ক করছে সেই জন্য অপেক্ষা করছি না গো এবার আমি একাই এসেছি হঠাৎই বৌদি কেমন যেন মিয়ে গেল আমার হাতের ট্রলিটার দিকে একবার তাকিয়ে শুধু বলল ওহ বাড়িতে সব ঠিকঠাক আছে তো শ্বশুর শাশুড়ি সব ভালো সৌরভ ঠিক আছে আমি একটু অন্যমনস্ক হয়ে বললাম হ্যাঁ হ্যাঁ সব ওকে আসলে আমি ততক্ষণে মায়ের সঙ্গে দেখা করব বলে ছটফট করছিলাম মায়ের ঘরে গিয়ে দেখি মা কলা আর ডিম সিদ্ধ খাচ্ছে বিছানায় বসে চুল উস্কো খুস্কো চোখগুলো কোটরে বসে গেছে বেশ রোগা হয়ে গেছে বাবা থাকতে ডবডবে করে সিঁদুর পড়তো মা সাদা সৃথিতে এই প্রথম মাকে দেখে বুকটা কেমন হু হু করে উঠল মনে মনে ভাবলাম কদিন একটু যত্ন করতে হবে আমি মা বলে ছুটটে গিয়ে গলা জড়িয়ে ধরলাম মা হেসে বলল কখন এলি রে সব খবর ভালো তো তারপর আমার উপর দিয়ে উকি ঝুঁকি দিচ্ছে দেখে জিজ্ঞাসা করলাম কী হয়েছে কাকে খুঁজছ মা উদ্বিগ্ন হয়ে বলল সৌরভ কই হাত হাতপাত হচ্ছে নাকি আমি হেসে বললাম কেন গো আমি একা আসতে পারি না একাই এসেছি এখন কদিন থাকবো এখানে তোমার কাছে মা শুনেই খাওয়া বন্ধ করে বিছানা থেকে নেমে পড়লো ভ্রু কুচকে বলল মানে কাল রাতে ফোন করলি আসবি কিছু বললি না তো সৌরভও কিছু বলল না বেয়ানো তো ফোন টোন করেনি কি হয়েছে বলতো ঠিক করে তারপর আমার উত্তরের অপেক্ষা না করে আমাকে ঠেলে দিয়ে বাইরে এলো অসুস্থ শরীর আর একটু হলেই পড়ে যেত দেয়াল ধরে দাঁড়িয়ে পড়ল বারান্দায় রাখা আমার বড় ট্রলিটার দিকে তাকিয়ে চমকে উঠলো মা আমাকে হাত ধরে ঘরে নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়ে সোজাসুজি আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো কি হয়েছে ঠিক করে বল নিশ্চয়ই কোনো অশান্তি করেছিস তুই একা এসেছিস দেখেই আমার সন্দেহ হয়েছিল ফোন কর সৌরভকে এক্ষুনি আমি কথা বলবো আমি বললাম কেন মা আমি নিজের বাড়িতে আসতে পারি না ইচ্ছে হলে কটা দিন থাকতে পারি না তার জন্য জামাইকেই আসতেই হবে তোমাদের কথা মতো এক মুঠো চাল দিয়ে ঋণ শোধ করে দিইনি বলেই কি আর এ বাড়িতে আমার জন্য ভাত বরাদ্দ নেই বলেই ঘর খুলে বেরিয়ে নিজের ঘরটায় গেলাম সেখানে গিয়েও জোর ধাক্কা খেলাম তাকের বইগুলো সব উধাও আমার ছবি আঁকার রঙ তুলি প্যালেট সব এক কোণে ফেলে রাখা পর্দার রং বদলে গেছে আমার শখের ছবিগুলো দেয়ালে নেই যখন অবাক হয়ে দেখছি তখন বৌদি ঢুকলো আমার ঘরে হাতে বিছানার চাদর নিয়ে সেটা খাটে বিছিয়ে দিতে দিতে বলল তুই চলে যাওয়ার পর ঘরটা এমনিই পড়ে থাকে আমি রিপেয়ার করে একটা পার্লার করবো ভাবছি সারাদিন তো বাড়িতেই থাকি কাজটা জানি যখন কাজে লাগাবো না কেন বল তাই ঘরটা নতুন করে ডেকোরেট করাবো আর তোর বইগুলো না আমি পেপার নিতে আসে ওকে দিয়ে দিয়েছি তুই তো এখন পাক্কা গিন্নি তোর আর কি কাজে লাগবে এখন বৌদি চলে যেতে আমি রং তুলিগুলো নেড়েচেরে দেখলাম হাতে তৈরি পেনদানিটা ঝেড়ে ঝুড়ে বের করলাম দেওয়ালগুলোতেও হাত বোলালাম বোলপুর থেকে কেনা উইন্ড বেল্টায় টুংটাং করলাম বাসিটায় ফু দিলাম পর্দাগুলো উড়ে উড়ে এসে যেন বলছে এ বাড়িতে আর কিছু আমার নেই আমার জন্য নেই শুধু অতিথির মতো আসা যাওয়া ছাড়া অবশিষ্ট কিছু আর পড়ে নেই দুদিনের বেশি থাকলে এ বাড়ির লোকজন বেজার হবে দুশ্চিন্তা করবে কি হলো কেন এলো কেন থাকছে কতদিন থাকবে এই সব ভাবতে ভাবতেই বরমশাইয়ের ফোন আমি বললাম কালকেই বাড়ি চলে যাব। মা এখন বেশ ভালোই আছে সে বলল গেছো যখন দুদিন থেকেই এসো না মনটা ভালো লাগবে আমি গিয়ে নিয়ে আসবোক্ষণ কিন্তু আমি পরদিন সকালেই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম আসার সময় মাকে বলে এলাম ও বাড়ি যাচ্ছি মা এ বাড়িতে কালেভদ্র আসাই ভালো তাতে জামাই আদর পাওয়া যায় মা শুধু বলল ছেলের বউ হয়ে গেলে মায়েরা পরাধীন হয়ে যায় রে তার উপর স্বামী নেই ছেলে ছেলের বউয়ের হাত তোলার মধ্যে থাকতে হয় তখন মেয়ে জামাই দুদিনের জন্য আসবে থাকবে আনন্দ করে চলে যাবে এতেই সুখ এতেই শান্তি ধাউস ট্রলিটা নিয়ে একা মেয়ে এলে বুক কাপেরে সব মায়েরই কোনো মাই চায় না তার মেয়ে তার বাড়িতে থাকতে এসে দুটো কথা শুনুক চোখের জল ফেলুক মেয়ের মা হও বুঝতে পারবে কত জ্বালা সঙ্গে সঙ্গে ভিতর থেকে বৌদির ডাক শুনতে পেলাম মাকে ডাকছে স্থান সেরে নিয়ে বাথরুম খালি করে দেওয়ার জন্য বুঝলাম মাও এখন নিরুপায় রাতে খেতে বসে যথারীতি সবাই গল্পগুজব করছে স্বাভাবিকভাবে আমি মন মরা কাজ করতে হয় করে যাচ্ছি এমন সময় শ্বশুরমশাই বলে উঠলেন মাটনটা কে রান্না করেছে আজ ভালো হয়নি এমনিই কষ্ট হচ্ছিল সরাসরি ভালো হয়নি শুনে আমার কান্না পেয়ে গেল আমার চোখের কোণে জল লক্ষ্য করে শ্বশুরমশাই আমাকে ডেকে মাথায় হাত বুলিয়ে বললেন মন খারাপ কেন মা লক্ষ্মীর ভালো হয়নি মানে কি সব সবসময় খারাপ হয়েছে বোঝায় আরে আমি বলছি শুধু ভালো হয়নি দুর্দান্ত হয়েছে বর ভাত খেতে খেতেই ইশারা করে বলল জাস্ট সুপার তারপর শ্বশুরমশাই জিজ্ঞাসা করলেন বৌমা তুমি তো বেশ কদিন থাকবে বলে বাড়ি গেলে আজই চলে এলে যে ও মায়ের বাড়ি ওইটুকুই ভালো বাবা বাড়ি ছেড়ে থাকতে ভালো লাগে না চিন্তা হয় তোমরা কি করছো কি খাচ্ছ গাছগুলো জল পেলো কি না শাড়িগুলোই বা কে তুলল মায়ের প্রেশারের ওষুধ খাওয়া হয়েছে তো তোমার ছেলের সময়ে ঘুম ভাঙলো কি না বলেই হঠাৎ মনে হলো এরা তো একবারও মেনশন করে না ওটা আমার বাপের বাড়ি অথচ মা বুঝিয়ে দিল এখন ওটা আমার বেড়াতে যাওয়ার একটা ডেস্টিনেশন অজান্তেই আমার নিজের ঠিকানাটা অন্য বাড়ি হয়ে গেছে দীর্ঘশ্বাস ফেলে বললাম আইডি কার্ডগুলোয় ঠিকানা বদলাতে হবে এবার খিদে নেই রাতে কিছু খাব না বলে শুতে চলে যাচ্ছিলাম শাশুড়ি মা ইশারায় একটু দাঁড়িয়ে যেতে বললেন ওদের খাওয়া হয়ে গেলে ওরা উঠে গেল আমাকে একটা চেয়ার দেখিয়ে বললেন এখানে বসো তারপর আমার প্রিয় পনিরের তরকারি আর ভাত নিয়ে এসে থালা ধরে একতলা ভাত মুখে পুড়ে দিয়ে বললেন তোমার মাটনে গন্ধ লাগে বলে আমি যে হাঁটুর ব্যথা নিয়ে পনিরের তরকারি করলাম এত কষ্ট করে তোমার মনের কষ্টটাই সব সারা রাত না খেয়ে থাকলে আমার কষ্ট হবে না সব ভাত কটা শেষ করে হাত ধুয়ে এসে আমাকে বললেন ছেলে মেয়ে নির্বিশেষে মানুষকে জলের মতো হতে হয় যেখানে থাকবে সেভাবে নিচে গিয়ে গুছিয়ে নিতে শিখতে হয় আর কী সব বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কে বলেছে হয় না নিজের করে নিতে পারলেই নিজের বাড়ি হয় এটাই এখন তোমার বাড়ি এখানে তোমার অধিকার সবচেয়ে বেশি তোমার দাবিও সব থেকে বেশি মায়ের ওপর অভিমান করো না বৌদির মতো তুমিও এই বাড়িটা নিজের পছন্দ মতো নিজের ইচ্ছা মতো গুছিয়ে নাও না মায়ের বাড়িটা থাক না মাঝে মধ্যে হাওয়া বদলের জায়গা হয়ে খুব অসুবিধা হবে কি আমার তখন চোখের কোণে জল অথচ মনটা কেমন হালকা হয়ে গেছে এত জোর দিয়ে আমার বাড়িটাকে চিনিয়ে দেওয়ার জন্য মাকে একটু জড়িয়ে ধরতে গেলাম মা কপট রাগ দেখিয়ে বলল এটো মুখে সব এক করতে এসো না যত আদিক্ষেতা হ্যাঁ সব সময় শাশুড়ি কথাটা জুড়ে না দিয়ে দু এক সময় প্রাণ খুলে মানুষটাকে মা বলেও তো বলা যায় বিশেষ করে যে আমাদের নিজের মেয়েই মনে করে যত্ন করে আমরা বলি মেয়েদের নিজের বাড়ি হয় না কিন্তু মেয়েরাও যদি একটু চেষ্টা করে তাদের যদি একটু সাপোর্ট দেওয়া যায় তারাও কিন্তু ছোটো থেকে বড় হয়ে ওঠা নিজের বাড়িটাকে ছেড়ে এসে পরের বাড়িটাকেও নিজের বাড়ি তৈরি করে নিতে পারে তারাও বিশ্বাস করতে পারে জন্ম অন্য বাড়িতে হলেও বাকি জীবন তার এখানেই কাটবে কারণ মুদ্রার এপিঠটা সত্যি হলে ওপিঠটাও তো মিথ্যে নয় যদি গুণবান শ্বশুর বাড়ি থাকে তার সনে তবে সংসার সুখের হয় সে রমণীর গুণে গল্পটি এখানেই শেষ হলো গল্প আমার বাড়ি লেখাটা সংগৃহীত গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল